আছে না নাই? জোরে কন, আছে? খাজুরের কাঁটার খোঁচা লাগলে টায়ার সহ্য করতে পারে, পাথরের কোনার আঘাত লাগলে টায়ার সহ্য করতে পারে। এখন এই টায়ার টিউবকে হেফাজত করে। টিউব নরম না শক্ত? জোরে। আর টায়ার নরম না শক্ত? শক্ত। মহিলারা নরম না শক্ত? পুরুষ নরম না শক্ত? এই টিউব এখন এই চৈত্র বৈশাখ মাসের সময় টায়াররে যদি কয়, "দোস্ত, তুই আমার পরম বন্ধু, তোর প্রোটেকশন ছাড়া আমি চলতে পারি না, এই গরমে এই তোর ভিতরে থাইকে একটা জানলা নাই, দরজা নাই, কোনো বাতাস আসার সুযোগ নাই, তুই একটু কাজ কর দোস্ত টায়ার, তুই একটু ভিতরে আয় আর আমি টিউবটা একটু তোর উপরে উঠে যাই।" তাহলে সাইকেল চালায় এই যে বড়ঘাট, এইখান থেকে বড়ঘাটে কালকে টায়ার উপরে দিয়ে টিউব নিচে নিয়ে সাইকেল চালায় গেছেন 10 মিনিটে, আজকে টিউব টায়ারের পরে উঠে গেছে, আজকে যাবেন কয় মিনিটে? কথা কয় না। হ্যাঁ? যাওয়াই কেন, কি হয়েছে? টিউব কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। কেন? টিউবের এই ক্ষমতা নাই যে রোডের পিচের সঙ্গে ঘষা খাইলে সহ্য করার ক্ষমতা নাই, কাটার খাওয়ার ক্ষমতা নাই। ধরে নেন টিউব হলো মহিলারা, পুরুষ হলো টায়ার। যে এই সংসারে নারীরা পুরুষের উপরে উঠে নেতৃত্ব দেয়, ওই সাইকেল মার্কা সংসার হয়ে যায়। বুঝে গেছে কথা? হ্যাঁ? হুজুর করতে না একবার ঘুরে গেলেন, সকলে তো কিছু দিয়ে যাচ্ছে। খালি আপনারা বাড়ি যাবেন, ওরাও তো বাড়ি যাবে। আপনারা যদি কয়, "তুমি কি ওয়াজ কি করলে তা মনে নেই?" কদিন দেখি কি আমার তো ভুল হয়ে গেছে, মোবাইলটা দিলি। হ্যাঁ? পর্দার সুফল আর বেপর্দার কুফল। পর্দার সুফল আর বেপর্দার কুফল। এক আল্লাহর বান্দা যুবক মানুষ, এখনো পর্যন্ত বিবাহ করে নাই। এই আল্লাহর বান্দা সুন্দর করে মাহফিলে যায় পবিত্র অবস্থায়, নামাজ কালাম ঠিক মতন পড়ে। আল্লাহর বান্দা পর্দার ওয়াজ শুনছে, যদি কোনো স্ত্রীকে খাস পর্দায় রাখা যায়, কোরআন শরীফ তেলাওয়াত শেখানো যায়, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ানো যায়, স্বামীর খেদমত যদি ঠিক মতন করে, হায়রে পবিত্রতা অর্জন করে যদি চলতে পারে, আল্লাহ পাক তার পেট থেকে নেক সন্তান জগতে পাঠায়।
কি বুঝলেন? এই যুবক কিন্তু কাজ হয়ে গেছে, আর ওয়াজের দরকার নাই। এখন আমি এক সন্তানের বাবা হতে চাই। আচ্ছা, ঈশা সিকদারের বাপ হবেন কিনা? বাপ হিসাবে যদি ঈশা সিকদারের বাপ হবেন কেউ? হবেন? মমতাজের বাপ হবেন কিনা? পরিমণির মা হবেন কিনা? কেউ হতে চাচ্ছে না। দেখার সময় আর এটাও তুমি মাথায় দিয়ে
বসি।
চার দোকানে যাই দেন, আর আসলে নামাজ পড়ে, বড় টুপি কিনে দিছে। ওদিকে চিল্লায় সময় লাগাতে লাগাতে খাতা কাপড় ছিঁড়ে ফেলাইছে, চরমোনাই যায় জিকির করতে করতে গলা ওঠা ফেলাইছে, যায় বসে বলি বলি দেখতেছে, হায়। আছে এরকম আল্লাহর ওলিরা আপনাদের এলাকায়? হ্যাঁ, তোমার জাতি কইছে কিনা? হুজুর, বুঝবেন তো না, এই নিয়ামত যে আমাকে জোয়ান বয়সে কোয়ানে ছিল রে আল্লাহ। আল্লাহ বলছে, তোমাকে জোয়ান বয়সে যদি এই থাকতো, তো ঝসে ফেলাইতো বলে। আমার ভাইরা বাবা, কি করেছে? নিয়াত করে ফেলিছে, বিয়ে করলে স্ত্রীকে পর্দা করবে। কি হব? নেক সন্তানের বাবা হব। নেক সন্তানের বাবা হতে গেলে স্ত্রীরে কি করতে হবে? খাস পর্দা রাখতে হবে। ও তো গরিব মানুষ, কোন রকম 2-3 শতক জায়গা আছে তার, যেখানে পুকুর কাটার কোনো ব্যবস্থা নাই, টিউবওয়েল পড়তে সেই টাকা কয়টাও নাই। বিবাহের পরে পুরা বাড়িটাকে এমন কায়দায় পর্দা করছে, বাহির থেকে ভিতরে কিছু দেখা যায় না, ভিতর থেকে বাহিরে কিছু দেখা যায় না। তিনটা ড্রাম কিনছে, তিনটা ড্রাম কিনে একটা কলসি কিনছে, নিজে ওই স্বামী তার স্ত্রীর জন্য গোসল করা পানি, খাবার পানি, এরপরে কি বলে রান্না করা পানি, কাপড় চোপড় ধোয়া পানি, সব নিজে ঘাড়ে করে আর এক বাড়ির টিউবওয়েলের নিয়ে ড্রামগুলো ভরে। এলাকার লোকজন কয়, ও কত বড় আনসোশাল, ওর বিটির পানি বয়ে বেড়ায়, খবিস কোয়ানা। হে, তুই কি বিয়ে নিয়ে আইছিস? খেদমত করবে তোর স্ত্রী তোরে, তুই উল্টো খেদমত করিস কেন? তুই তো সামাজিক না, অসামাজিক। এই যে উপহাস তিরস্কার করতে করতে লোকটা ধৈর্য ধরছে তো ধরছে, যেটাই বলুক না কেন স্ত্রী বেপর্দা করবো না। ফ্যাক্টরি ভালো হলে মাল কি হয়? কয় নম্বর হয়? জোরে জোরে। 2 নম্বর। আমরা কোন ফ্যাক্টরি দিয়ে দুনিয়া আইছি? মায়ের পেট নামক ফ্যাক্টরি দিয়ে দুনিয়া আইছি, তাই তো? মায়ের পেট নামক ফ্যাক্টরি দিয়ে কিসে আসছি? এই দুনিয়ায় আসছি। এই মায়ের পেট নামক ফ্যাক্টরি যদি খারাপ হয়, তাহলে সন্তান কি হবে?
খারাপ হবে।
জোরে জোরে বল। আপনারা দাঁতের মাজন যারা বেচে, ওরা কিছু শ্লোক কয় বাংলায়। কি কয় জানেন? দাঁত ভালো যার, গাল ভালো তার, গাল ভালো যার, পেট ভালো তার, পেট ভালো যার, ছাও ভালো তার।
ফ্যাক্টরি ভালো, মাল ভালো হবে। শাহজালাল ইয়ামানির মার ইতিহাস খোঁজেন, শাহপরান শাহ মখদুমের মার ইতিহাস খোঁজেন, হাজী শরিয়তুল্লাহর মার ইতিহাস খোঁজেন, শামসুল হক ফরিদপুরের মার ইতিহাস খোঁজেন, কাশিয়ানীর আব্দুল মান্নান সাহেব হুজুরের মার ইতিহাস খোঁজেন, গওহরডাঙ্গা মাদ্রাসার মুহতামিম আব্দুল আজিজ সাহেব রহমাতুল্লাহ আলাইহির মার ইতিহাস খোঁজেন, রহমতপুরের পীর সাহেবের মার ইতিহাস খোঁজেন, নোয়াপাড়ার পীর সাহেবের মার ইতিহাস খোঁজেন, যশোরের স্টেশন মাদ্রাসার বাণী আবুল হাসান যশোরী মুহাদ্দিসের মার ইতিহাস খোঁজ করেন। আমার ভাইরা বাবারা, গালুয়ার পীর সাহেবের মার ইতিহাস খোঁজেন, তবলিগ জামাতের আমির সাহেব হুজুরের মার ইতিহাস খোঁজেন, আল্লামা শফি সাহেবের মার ইতিহাস খোঁজেন, শাইখুল হাদিস আজিজুল হক সাহেবের মার ইতিহাস খোঁজেন, শর্ষিনার পীর সাহেবের মার ইতিহাস খোঁজেন। ভাইরা আমার, বাবারা আমার, ওই আমাদের কায়েস সাহেব হুজুরের মার ইতিহাস খোঁজেন। এরপরে কি বলে, চরমোনাইর আল্লাহর কুতুবের মার ইতিহাস খোঁজেন। একটি মাও কশিনকালে পরপুরুষের মোকাবেলায় বেপর্দা হয় না। ফ্যাক্টরি ভালো, মাল ভালো, ফ্যাক্টরি 2 নম্বর হবে, একের মাল পাওয়া যাবে না। ও আমার মা বোনেরা, হাতে পায়ে ধরে যাই, আসতেছে রমজান, থাকবা রোজা জানি, কষ্ট করবা ঠিকই, যখন রোজা পিছতে হয়ে যাবে, তখন তুমি ব্র্যাক অফিস থেকে লোন তুলে ঈদের বাজার করতে যাবা। মা, তুমি যে ঈদের বাজারে চলে গেলে স্বামীকে বাসায় রেখে, এইবার দোকানে ফানাসি ব্যাগ একটা ঘাড়ে ঝুলাই দিয়া টটডং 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 করে বেড়াও রোজা রাখিয়া। এই বিগত যে রোজাগুলা রাখছো এবং বেপর্দা অবস্থায় মার্কেট করতেছো, যেই রোজাটা তুমি ওই দিন আছো, মা, তোমার এই বেপর্দাগিরির কারণে পুরা রমজান শেষ হইয়া যাবে। ও নান্টুর বাপ, কি হয়েছে? ওকে বাড়ি জিত চলা গেছে, কাপড় চোপড় জুতো স্যান্ডেল সব কিনে নিয়ে আইছে, তোমারে কোন গতি ধরেছে, আমাকে কিছু কিনে কেটে দিবা না? দিদিটা কয় তাই, তাতে তো বাড়ি রাখা যায়, কিন্তু কিছু করারও কায়দা নেই, সবর করতে হবে। আল্লাহ নবী সবরের কথা বলছে, আল্লাহ বলছে। তা তো বিহার তৈরি তো রোজা থেকে ভেঙে ফেলি রান্না চালানো যাচ্ছে, আর এক সমস্যা, ঠিক আছে না? এই মহিলা আপনারে পোষায় বাসায় আপনার পকেটের টাকা নিয়ে ওই মার্কেটে চলে যাবে, মোল্লারহাটে, খুলনায় চলে যাবে মার্কেটিং করতে, অথচ রোজা রাখছে আল্লাহর বান্দা। সারা দেশের বিটাকে কেনোর গুঁতো খাইয়ে তারপরে বাড়ি এসে ওটে আবার হাতটায় করে ফ্যান ছাড়িয়ে দিয়ে ওরে আল্লাহরে গেলা। হ্যাঁ? রোজা রাখে তোমার একান্ত।
আর যেই বিটা তুমি ছাড়িয়ে দিচ্ছ, বাড়ি বসে সোয়াল মায়ে সই দিচ্ছ, তোমার বিটাগিরি সাজে না। তোমার স্ত্রী তোমার পছন্দ যদি পছন্দ না করতে পারে, সে তোমার কেমন স্ত্রী হলো? একই বিছানায় ঘুমাই, একই হাঁড়ির পাক খাই, একই পুকুরে গোসল করি, একই বাজারেতে বাজার করে খাই, সব পছন্দ হয়েছে। ঈদের আগে রোজা রেখে উনি চলে গেছে রাবেয়া বসরি মার্কেটে। বেজার হচ্ছেন না? ছাড়িয়ে দেবেন না কিন্তু, আমি বলে গেলাম। বেপর্দাগিরি সব সমস্ত গ্যাঞ্জামের মূল কিন্তু বেপর্দাগিরি। দুনিয়ারও গ্যাঞ্জাম, আখেরাতেরও গ্যাঞ্জাম। আমার ভাইরা বাবারা, আল্লাহর বান্দায় কিন্তু সুন্দর করে কি করছে, এইভাবে পানি নাই তিরস্কার উপহাস সহ্য করতে করতে বছর পার হয়ে গেল। আল্লাহ পাকের বান্দি নববধূ এই প্রেগনেন্ট হয়ে গেল, স্ত্রী পেটে বাচ্চা এসে গেছে। কিছুদিন পর বাচ্চা ভূমিষ্ঠ হইছে। হওয়ার পরে দিয়ে আল্লাহ পাকের বান্দা এইবার রাস্তায় বের হইছে, লোকে শুনছে এর একটা ছেলে হইছে। এইবার লোকে ওরে উপহাস করে, টিটকারি এত বেশি করে, তুই তো ডাক্তারখানায় নিসনি, তুই তো আল্ট্রাসাউন্ড করাসনি, তুই তো মাপজোক দিসনি, ওজন মাপিস নাই, তোর স্ত্রীরে কোনো কায়দায় আল্লাহ ঠেলে থুয়ে গেছে বলে বাইচে রইছে, নইলে বাঁচত না। এইবার ওই ছেলে কয়, আমি তো ওই আল্লাহর পরে ভরসা করে আমার স্ত্রীকে খাস পর্দায় রেখেছি, সেই আল্লাহই তো আমার স্ত্রীকে বাঁচাইছে। ভাইরা আমার, বাবারা আমার, এক পর্যায়ে আরো উপহাস আর টিটকারি, ধৈর্যের বাঁধ যখন ভেঙে গেছে, এইবার বাড়ির পর্দা পুশিদা সব ভেঙে চুরে চুরমার করে দিয়ে স্ত্রীরে কেনে আঙ্গুল ধরে চন্দ্রমহলে নিয়ে গেছে সোনা দুনিয়ায়। বাগেরহাট খানজাহান আলী দিঘির পাশ দিয়ে বিটিরে বেপর্দায় ঘোরায়, সেন্ট মার্টিন নিয়ে গেছে, কক্সবাজার নিয়ে গেছে, কুয়াকাটায় নিয়ে গেছে, এরপরে রূপসা ব্রিজ খুলনায় নিয়ে গেছে, এরপরে আপনার কি বলে যশোর বিনোদিয়া পার্কে নিয়ে গেছে, সাতক্ষীরায় মন্টু মিয়ার আমবাগানে নিয়ে গেছে। সারা রাত বেপর্দায় ঘুরতে না ঘুরতে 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 আবার স্ত্রী প্রেগনেন্ট হয়ে যায়। আগেরটা কোন সময় হয়েছে? খাস পর্দায় আগেরটা। আর এইটা প্রেগনেন্ট হয়েছে কোন সময়? খাস বেপর্দায়। খাস এক বছর পরে, 10 মাস পরে বাচ্চা ভূমিষ্ঠ হয়।
বেপর্দায়।
হওয়ার পরে দিয়ে বাচ্চা ছোটটা যখন ক্লাস 4-এ পড়ে, বড়টা যখন ক্লাস 5-এ পড়ে, এই ছোট আর বড়টাকে পরীক্ষা করবার জন্য মা চিন্তা করলো, আমি যখন খাস পর্দায় ছিলাম আমার বড় ছেলের জন্ম, আর যখন খাস বেপর্দায় ছিলাম, ছোটটার জন্ম, দেখি পর্দারটার ভিতরের স্বভাব চরিত্র কেমন, আর বেপর্দার ভিতরেরটার স্বভাব চরিত্র কেমন। দুইটারে পরীক্ষা করব। এই দুই ভাইকে সকালবেলায় নাস্তা দিয়ে বইয়ের ব্যাগটা বাবা কি বলে মা ছেলের হাতে দিয়া দিছে, দুই ছেলে স্কুলে চলে গেছে। স্কুল ছুটি হওয়ার তার 4-5 মিনিট আগে মা বৈশাখ মাসের সময় লেপ গায়ে দিয়ে ঘরে খাটের পরে খালি গৌড়ায় আর চিল্লায়, হায় রে হায়, আমি বাঁচবো না, আমার শরীরে ব্যথায় বিষ হয়ে গেছে। বড় ছেলে প্রথমে ঘরে ঢুকছে, যেটা খাস পর্দায় হয়েছিল। আগে ঢুকেই মারে সালাম, আসসালামু আলাইকুম আম্মু, সকালবেলায় দেখে গেলাম আপনি পূর্ণ সুস্থ, হঠাৎ করে অল্প সময় আপনি কেমন করে আবার চরম অসুস্থতায় ভুগতেছেন, বিষয়টা কি? মা এইবার ডাক দিয়ে কয়, বাজান রে, তোরা তো জানো না, তোরা যখন স্কুলে চলে গেছ, তোর বাবাই আমাকে এমন পিটান পিটাইছে, পুরা শরীর ব্যথায় বিষ হইয়া গেছে। ছেলেটা বই পুস্তক থুইয়া মার মাথার কাছে বসে মাথার পাশে হাত দিয়া এইভাবে মাথায় হাত দিয়া ডাক দিছে, মা, আমি শুনছি যদি কোনো স্বামী অহেতুক ভাবে বিনা দোষে কোন স্ত্রীকে পিটায়, আল্লাহ নাকি তার শরীর জাহান্নামের আগুনে জ্বালাবে না। মা, আমার বাবা যদি আপনাকে অহেতুক ভাবে পিটায়, ওগো মা, আল্লাহ হয়তো এই উসিলায় আপনাকে নাজাত দিয়ে দিতে পারে। চিন্তিত হয়েন না, কষ্ট পেয়েন না। বলতে না বলতেই বেপরদায় যেটা হইছে, ছোটটাও ঘরে ঢুকছে। এসে কয়, মা, কি ব্যাপার, তুমি এত চিল্লা পাল্লা করো কেন? কয়, চিল্লা পাল্লা করবো না তো কি, তোদেরকে স্কুলে পাঠানোর পরে তোর বাবাই এমন পিটান পিটাইছে, হাড্ডি গুড্ডি ভেঙে চুরমার হয়ে গেছে, একটা ওষুধও আমাকে কিনে খাইতে দেয় নাই, আমি সহ্য করতে পারি না, তাই চিল্লাচ্ছি। এইবার মারে কয়, মা, গামছা কই? মা কয়, গামছা আলনার পরে। গামছা আনছে, আনার পরে ছোট ছেলে বাঁধছে মাথায়, মাথায় বান্ধার পরে দিয়া এইবার মার কাছে ছেলে জিজ্ঞেস করে, কুড়ল খান কোন জায়গায়? কুড়ল, কুড়ল, কুড়ল চিনেন তো? কুড়ল খান কোন জায়গায়? কয় মা, ওর মা কয়, কুড়ল ওই খাটের নিচেই দেখ। এইবার মাথায় গামছা বান্ধল হাতে, মা ওরে ডাক দিয়ে কয়, বাজান, তুই কুড়ল দিয়া কি করবি? কয়, তুমি আমার মা, তোমার গায়ে যেই বাবা হাত দিছে ওই বাবার হাত রাখা যাবে না, এই কুড়ল দিয়ে কুপাইয়া আমি বাবার হাত দ্বিখণ্ডিত করে দেব। হ্যাঁ? কুপা শামসু কাহা দেবে বাচ্চু? কাকিরা দেবে বাচ্চু। এই যে জন্ম নিছে বেপরদায়, এই জন্য বাপের হাত কুপাই কুড়ল দিয়ে, আর ওই যে সান্ত্বনা দিছে, পর্দার ভিতরে যেটা হয়েছিল, মার কলিজা বড় হয়ে গেছে না, ওইটা পর্দার গুণ, আর এটা বেপর্দার। ফ্যাক্টরি ভালো বানান, হরিণ বানান, ছাগল বানায় না। আর টিউব যেখানে থাকে সেখানে তোর টায়ার ঠিক মতো থাকে নাই, সাইকেল অচল হয়ে যাবে। আল্লাহ না পর্দার ওয়াজ। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। কার কথা?
আল্লাহর কথা।
জোরে বল।
আল্লাহর কথা।
আল্লাহ কি কয়? আর রহমান মানে কি? সব মানে তো জানো, আর হুজুরকে পাশে লাগো খালি, আর রহমানের মানে জানো না। আমি ওদিন তো চার দোকানে বলছি, ও হুজুর, হুজুর, এই যে নাই। ওরে বাবা, তুমি কয় নম্বর হুজুর? তোমার গায়ে কেটা মসজিদে জোহর নামাজ পড়াতে? তোমার গায়ে কেটা মসজিদে ওয়াজ করতে? তোমার গায়ে কেটা ঈদের নামাজ পড়াতে? কেটা গায়ে? আরে হুজুর। খাবে গাঁজা, কবে মিথ্যে কথা, বুঝতে পারছি? আর রহমান মানে কি? অতি দয়ালু, অতি দয়ালু। কে দয়ালু? জোরে কন কে? আমার ভাইরা বাবারা, এই দয়ালু কি করছে? কয় রহমান আল্লামাল কোরআন, দয়ালু বলতেছে আমি মানুষ কি বলে কোরআন শিক্ষা দিয়েছি, কোরআন শিক্ষা দিয়েছি। এরপরে কয় খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করছি। তাহলে শিক্ষা আগে না মানুষ সৃষ্টি আগে?
শিক্ষা, মানুষ সৃষ্টি আগে।
কোরআন শিক্ষা আগে, মানুষ সৃষ্টি কথা বলেন, পরে।
পরে।
তাহলে শিখাইতে গেলে তো মানুষ লাগে, মানুষ লাগবে না? শিখালো কারে? ওদিকে আল্লাহর নবী কয় ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আল্লাহর নবীকে আল্লাহ দুনিয়ায় উস্তাদ হিসাবে পাঠিয়েছেন। ভাইরা আমার, বাবারা আমার, এই আল্লাহর নবীকে উস্তাদ বানায় পাঠাইছে। সাহাবারা যখন জানছে আল্লাহর নবীর কাছ থেকে, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে উস্তাদ হবেন, উস্তাদ হইতে গেলে তো শিক্ষিত হওয়া লাগে, উস্তাদ হইতে গেলে কিছু ছাত্র লাগে, উস্তাদ হইতে গেলে একটা পুস্তকের দরকার হয়, উস্তাদ হইতে গেলে পুস্তকটা যে কোনো একটা বিষয়ের পরে হওয়া লাগে। হুজুর, উস্তাদ হইতে গেলে একটা শিক্ষা নিকেতন, ঘর বা বিল্ডিং লাগে। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে আপনাকে কোনো একজন শিক্ষিত লোকের কাছে একটা সেকেন্ডের জন্য শিক্ষা গ্রহণ করতে দেখলাম না, আপনি কিভাবে শিক্ষা দিবেন? আপনি উম্মি আনপড়। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, সাহাবারা তোমরা জানো না, আল্লাহু আকবার, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি ওয়া আযাবানি রব্বি ফাআহসানা তাদিবি। ও সাহাবারা, তোমরা জানো না, আল্লাহ তাআলা সকল সৃষ্টির আগে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে সৃষ্টি করছে। এই আর রহমান আল্লামাল কোরআন বুঝতে হবে কিন্তু এরপরে খলাকাল ইনসান। আমার ভাইরা বাবারা, এই আল্লাহর নবী বলতেছে, আল্লাহ পাক সকল সৃষ্টির আগে আমাকে সৃষ্টি করে কোরআন শরীফের বা কি বলে জাহেরি এলেম, প্রকাশ্য এলেমগুলা আল্লাহ পাক আমাকে ছাত্র বানাই আর কোরআন শরীফকে সাবজেক্ট বানাইয়া আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাকে 26,000 বছর ধরে কোরআনের প্রকাশ্য এলেমগুলা শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক এই জায়গায় ক্ষান্ত হয় নাই, আমার আল্লাহ আরো 26,000 বছর ধরে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ছাত্র বানাইয়া আল্লাহ সরাসরি উস্তাদ হইয়া আমাকে কোরআনের বাতেনি এলেম, গোপন এলেমগুলো শিক্ষা দিয়েছেন। মোট 52,000 বছর ধরে আল্লাহ কোরআনের জাহেরি বাতেনি এলেম আমাকে শিক্ষা দিয়া মহাজ্ঞানী বানাইয়া রিজার্ভ ফান্ডে রেখে দিয়েছিলেন। এই যুগে আমাকে আল্লাহ উস্তাদ বানাইয়া প্রেরণ করেছে। কি বুঝলেন? আল্লাহ নবীর উস্তাদ কেডা? আর একটু জোরে কোন, আল্লাহ শুনুক। কে, কে, কে?
আল্লাহ।
কে পড়াইছে আল্লাহ নবীরে?
আল্লাহ পড়াইছে।
নিজে মাতবাড়ি মারছে না দুনিয়ার কারোর কাছে পড়ছে? শিখাইছে কে?
আল্লাহ।
আল্লাহ শিখাইছে। বুঝলাম কি? এইবার আসেন, জেনারেল শিক্ষিত মানে কি? ওই একজনে বলো। হ্যাঁ, সাধারণ। সাধারণ শিক্ষায় শিক্ষিত আর অসাধারণ শিক্ষায় শিক্ষিত, এর মানে কি? অসাধারণ কোনটারে কয়?
কওমি মাদ্রাসা।
হ্যাঁ, কওমি মাদ্রাসারে অসাধারণ কবে কেন? অসাধারণ ওইটারে কয় যেটা সাধারণ না। ঠিক আছে না? ঠিক আছে। কোরআনী শিক্ষাটা কি সাধারণ শিক্ষা?
না।
কথা বলেন, এটা অসাধারণ শিক্ষা। যে শিক্ষা এমন একটা শিক্ষা, যে শিক্ষার দ্বারায় আল্লাহ পাক এই আসমান খাড়া রাখে, আর কোরআনী শিক্ষা না থাকলে আসমান থাকবে না, ইসরাফিল সিংগায় ফুঁক দিয়ে চূর্ণ বিচূর্ণ করে ফেলাবে। মোদি দাদা কি এই আসমান ঠেকানোর জন্য খাম্বা পুঁতে দিয়েছে? আমেরিকার ট্রাম্প খাম্বা পুঁতছে। এই আসমান কিসের পরে খাড়ায়? কথা কয়।
আল্লাহ।
কে খাড়া রাখছে?
আল্লাহ।
হ্যাঁ, কোন কায়দায় খাড়া রাখছে? আপনারা গ্রিন লাইন যায় না আপনাদের এই রাস্তা দিয়ে? টুঙ্গিপাড়া এক্সপ্রেস, ইমাদ, এনা যায় না? ফাল্গুনি, বনফুল, সুন্দরবন যাচ্ছি যাওয়ানে যত অফিস পরিবহন রং সং লাগায়, এখন ইঞ্জিনের অবস্থা কন্ডিশন খারাপ করা করে রং লাগায় আর চাকচিক্য করে, মানে বোরকা নতুন, বউ পুরনো। বোরকা নতুন, বউ পুরনো।
একটা গাড়ি দাঁড়ায় কিসের পরে? কথা কন।
চাকার উপরে।
হ্যাঁ?
চাকার উপরে।
চাক্কার পরে। গাড়ি দাঁড়ায় কিসের পরে?
চাকার উপরে।
চাক্কার পরে। চাক্কা দাঁড়ায় কিসের পরে?
মাটির উপরে, রাস্তার উপরে।
চাক্কা দাঁড়ায় টায়ারের পরে। টায়ার লেবার দিয়ে গুঁতো এরকম টায়ার ঢুকায়, দেখছেন না? এরপরে বলেন টায়ার দাঁড়ায় কিসের পরে? টায়ার দাঁড়ায় টিউবের পরে। টিউব দাঁড়ায় কিসের পরে? হাওয়ার পরে। ঠিক আছে না? টিউব দাঁড়ায় হাওয়ার পরে।
হাওয়ার উপরে।
গাড়িটার ওজন 150 কেজি, 1500 কেজি, 1.5 টন। এই 1.5 টনওয়ালা একটা গাড়ি চারটে চাকার পরে দাঁড়ায় থাকে। মূলত এটা হাওয়ার পরে দাঁড়ায় থাকে, থাকে কি থাকে না? আজকে যে প্যান্ডেলটা এখানে করছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12টা খুঁটি পুঁতছে, 24টা বাঁশ আড় করে দিয়ে রাখছে। এই কাপড়ের ওজন কতটুক হবে?
10 কেজি বেশি।
সব মিলে 10 কেজি। ধরলাম 20 কেজি, আধা মণ, অত দূর যাওয়া লাগবে না। হাসান, তুই কত রে? মাইক্রোফোনের ওজন কতটুক? দুইটা মিলে 400 থেকে 450, আধা কেজি হবে না। এই 400 গ্রাম ঠেক দিয়ে রাখার জন্য 7.5 কেজি ওজনের একটা স্ট্যান্ড, 7.5 কেজি ওজনের একটা স্ট্যান্ড। আমার আল্লাহর আসমানের ওজন কয়শো কেজি হবে, কয় টন হবে, কারোর জানা নাই। এত বড় ভারী আসমানটা কোন হাওয়ার পরে খাড়া? বলতে পারবেন? সব পারেন, এ পারেন না, বুঝি তো ওই জায়গায় ধরেছে, খালি দোষ হুজুরকে। আমার ভাইরা বাবারা, সপ্তপল্লী, এই যে ঘোষগাতি সপ্তপল্লী মাদ্রাসায় একটা হেফজখানা আছে না নাই? অনেকগুলা ছাত্র হেফজখানায় পড়ে, ভালো করে শুনবেন আমার ভাইরা বাবারা। এই হেফজখানায় অনেক ছেলেরা আছে, ওর বাবা পরের বাড়ি কিষেন খাটে, আছে না নাই? অনেক ছেলে আছে, ওর বাবা ভ্যান ড্রাইভারি করে, ওই দয়াগ্রিব থেকে নিয়ে বড়ঘাট পর্যন্ত, এই সপ্তপল্লী পর্যন্ত ভ্যান চালায়। অনেকবার কি বলে গাড়ি দুটো বাবা আছে, যেই বাবায় কষ্ট করে পরের বাড়ি কাম করে বাচ্চাকে কোরআন শিখায়। আহারে আমার ভাইরা বাবারা, মা বোনেরা, এই বাচ্চাগুলাকে ফজরের আজানের 1.5 ঘন্টা আগে উস্তাদ কলিং বেল চাপিয়া উঠায় দেয়। দেখবেন এরা যখন ওঠে, ওঠার পরে দিয়া একটা গামছা বা তোয়ালে ঘাড়ের পরে নেয়, টুপিটারে মাথায় দেয়, হাতে দাঁতের মাজন নেয়, ডান হাতে মেসওয়াক খান থাকে অথবা ব্রাশ থাকে, এইটা নিয়ে দৌড়াইয়া অজুখানায় ঢোকে। অজুখানার পাশে আছে ইস্তেঞ্জার ব্যবস্থা, ইস্তেঞ্জা করে দাঁত পরিষ্কার করে এরপরে ওরা অজু করে। অজুটা করে দেখবেন দৌড়াইয়া মাদ্রাসার ভিতরে চলে যায়।
আমার ভাইরা, বাবারা, মা বোনেরা, মাদ্রাসার ভেতর যাইয়া সুন্দর করে জামাটা আগে গায়ে দেয়, এরপরে একটা সোয়েটার বা কোট গায়ে দেয়, শীতের সময় চাদর পরে, মাথাটারে রুমাল দিয়া কান পেঁচাইয়া ফেলায়। ওই সময় কিন্তু ওরা মস্কি বলে আপনার মাদ্রাসায় বসে না। ওই ছেলেদের ভিতর থেকে কিছু কিছু ছেলেরা দৌড়াইয়া দেখবেন মসজিদে ঢুকিয়া যায়। আমার ভাইরা, বাবারা, মসজিদে ঢোকে নাবালেক। মসজিদের ভিতরে ঢুকিয়া ওরে আটটা সেজদা লাগাইয়া দিয়া চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে ডাইনে বামে সালাম ফিরাই দিয়া ওই নাবালেক বাচ্চার ছোট্ট ছোট্ট দুইটা হাত আল্লাহর দরবারে পেতে করুণ সুরে ডাক দেয়, মাবুদ গো, আমার বাবা ভ্যান ড্রাইভারি করে সংসার চালায়, মাদ্রাসার খরচ পর্যন্ত বেয়ার করতে পারে না। আমার বাবার বড় শখ তোমার কোরআনের হাফেজ আমাকে বানাবে। আমি ছোট মানুষ, আমার সিনাও ছোট, তোমার এই কালাম সিনায় ধরে রাখার মতন যোগ্যতা আমার নাই। মালিক রে, যেই কোরআন আসমান নিতে ভয় পাইছে, পাহাড় নিতে ভয় পাইছে, জমিন নিতে ভয় পাইছে, এই কোরআনকে সিনায় ধরে রাখার মতন যোগ্যতা তুমি আমাকে দান করো। মালিক রে, আমার উস্তাদেরকে আল্লাহ, যারা আমাদেরকে পড়ায়, আমার উস্তাদদের পড়ানোর যোগ্যতা বাড়ায় দাও। যারা মাদ্রাসায় মসজিদে দান করে তাদের মালি হালাত ভালো করে দাও। আল্লাহ, যারা কবরে চলে গেছে মাদ্রাসা মসজিদ করে তাদের কবরে জান্নাতের বাগিচা করে দাও। এইভাবে ছেলেটা কান্দে আর মাওলার কাছে দোয়া করতে থাকে। এই কান্দতে কান্দতে দৌড়াইয়া মাদ্রাসার ভিতরে ঢুকিয়া লক্ষ্য করে দেখবেন দুই হাত দিয়া আদবের সঙ্গে কোরআন শরীফটারে ধরিয়া, মুখে একটা চুমা খাইয়া কোরআন শরীফটারে বুকের সঙ্গে জড়ায় ধরিয়া, আল্লাহু আকবার, আদবের সঙ্গে রেল কাঠটারে বিছাইয়া দিয়া, আমার ভাইরা, বাবারা, মা বোনেরা, সুন্দর করে কোরআন শরীফটাকে দুই হাত দিয়া রেল কাঠের পরে রাখিয়া, এইবার কোরআন শরীফটা মেলিয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে তেলাওয়াত শুরু করলো, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এই যে তেলাওয়াত শুরু করছে, তেলাওয়াতের সময় এই মুখ দিয়া কোরআন পড়ার সময় যেই বাতাসটা বের হয়, ওই কোরআনি বাতাসের দ্বারায় আল্লাহ আসমান খাড়া রেখে দেয়। কোন হাওয়ার দ্বারা? কথা কন, কথা কন। আমার ভাইরা বাবারা, বেশি দেরি, বেশি দেরি করা যাবে না। আল্লাহর নবী যখন সমস্ত সাহাবী বলে মক্কায় ঘুরে ঘুরে, মক্কায় ঘুরে ঘুরে 50 জনের মতন, এটা যদি থাকে একটু গরম দাও না, অসুস্থ, আল্লাহ যেন সুস্থ করে, বলেন আমিন। আমার ভাইরা বাবারা, 50 জনের মতন কাফের মুসলমান হইছে। এখন।